ছেলে ICC সভাপতি, পরিবারের কতজন আইপিএস is, শাহকে তীব্র আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে আঠাশে আগস্ট হওয়ায় এই দিনের তাৎপর্য অনেকখানি বৃদ্ধি পায়। প্রতি বছরের ন্যায় এবারও মেয়ো রোডে শাসক দল ছাত্র সংগঠনের বিশেষ দিনে এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ছিলেনই, প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আঠাশে আগস্টের এই মঞ্চ থেকেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ শোনালেন বাংলার মুখ্যমন্ত্রী। অমিত শাহের পরিবারতন্ত্র নিয়েই খোঁচা দেন মমতা। তার ছেলে জয় শাহের ICC বোর্ডের সভাপতি হওয়ায় প্রসঙ্গ টেনে তৃণমূলের সুপ্রিমো বলেন, পরিবারতন্ত্র করেন না অমিতজি, আপনি তো পুরো পরিবারের পুরো দায়িত্ব নিজেই নিয়েছেন। অমিত শাহ পরিবারতন্ত্র নিয়ে খোঁচা দিয়েছেন মমতা। তার ছেলে জয় শাহের ICC বোর্ডের সভাপতি হওয়ার প্রসঙ্গ টেনে আনেন তৃণমূলের সুপ্রিমো। অমিতবাবু, আপনি ছেলের আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের সভাপতি, এটা পরিবারতন্ত্র নয়। রাজনীতি করলে তো কিছুই নেই, এটা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। আপনার পরিবারে কতজন লোক রাজ্যের is IPS পদে আছেন? আপনি তাদের কাজে লাগিয়ে ললিপপ চালাচ্ছেন। আঠারো বছর বয়সী নতুন ভোটার আমরা ললিপপ নয়, অধিকার দিই। আপনাদের জোর জুলুম বাংলায় মানছে না, মানবে না। এই মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী হুঙ্কার ছাড়েন, পরবর্তী নির্বাচনে তার দলের সিট আরও বাড়বে। তিনি যোগ করেছেন, আপনারা এক হলে আমরা একশো, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি ছাড়ব না। তৃণমূল কংগ্রেস কারো সাহায্য ছাড়াই এই দল তৈরি হয়েছে মানুষের আশীর্বাদে, দোয়ায়। আগামী ভোটে সিট আরও বাড়বে, কারণ আমরা মানুষের উন্নয়ন করি এবং করে যাব। আপনারা তো মানুষের ক্ষমতায় বিসর্জন দেন, অধিকার কেড়ে নেন, বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষের উপর অত্যাচার করেন। আর আমি এই গরিব মানুষের পাশে আছি, তাদের মেধা, আমি তাদেরকে ভালোবাসি, আমি কোনো জাতপাত মানি না। এই দিন তিনি আরও বলেন, এত বিরোধিতা সত্ত্বেও রাজ্যের আয় বেড়েছে প্রায় পাঁচ গুণ। দু হাজার তেরো থেকে তেইশের মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষের দারিদ্র্য সীমার ওপরে নিয়ে এসেছে। শীঘ্রই সংখ্যাটি দু কোটি হয়ে যাবে। তবে অমিত শাহ ঝাঁঝালো আক্রমণ করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে নরেন্দ্র মোদীকে নিয়ে তেমন কিছুই শোনা যায়নি। এটা তার কৌশল বলেই মনে করছেন বিরোধী দলনেতা। অমিত শাহের প্রতি গরম এবং নরেন্দ্র মোদীর প্রতি নরম, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিশেষ কৌশল। দর্শক, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে যে তির্যক আক্রমণ, সেটা রাজনীতির আঙিনায় কতটা প্রভাব ফেলতে পারে, অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল।